আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব মজাদার একটি রেসিপি, ভুনা খিচুড়ি। এত সুস্বাদু আর এত মজাদার একটি রেসিপি, আর আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। এইভাবে অবশ্যই আপনারা খিচুড়ি রান্না করে খাবেন, অবশ্যই ভালো লাগবে আপনাদের কাছে। তো গরুর মাংস দিয়ে ভুনা খিচুড়ি তো অসাধারণ, গরুর মাংস বলতে অসাধারণ। তো চলুন মূল উপকরণে চলে যাই। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব ভুনা খিচুড়ি। তো প্রথমেই আমি পেঁয়াজ আর গোটা মশলাগুলো দিয়ে দিয়েছি, পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি, দিয়ে তারপর হালকা একটু ভেজে নিয়েছি। তারপর হচ্ছে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া একসাথে দিয়ে ভালো করে কষিয়ে নিব। আর এখানে আমি আবার দিয়েছি এলাচ, দারুচিনি, লবঙ্গ, তারপর হচ্ছে জয়ত্রী, জয়ফল বাটা একসাথে বাটা অল্প একটু দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি ডালের ভিতরে বুটের ডাল আর হচ্ছে মুগ ডালটা নিয়েছি। নিয়ে আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, প্রায় 1 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম বুটের ডালটা। তো তারপর আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। তো পানি দিয়ে একটু পানি দিয়ে কষিয়ে নিতে হবে। তো ভালো করে কষানো হয়ে গেছে। এখানে আমি দেড় কাপের মতো হচ্ছে আছে, হাফ কেজির কম আছে চাল। তো চালটাও আমি ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, টমেটো দিয়েছি, মটরশুঁটি দিয়েছি, দিয়ে তারপর বলকা শাক পর্যন্ত অপেক্ষা করব। আর এখানে আমার রান্না করা গোস্তটা রান্না করা আগেই ছিল, তো আমি বক্সে করে ডিপে রেখেছিলাম রান্না করে। গরুর মাংসটা রান্না করে আগেই ডিপে রেখেছিলাম। এখানে প্রায় হাফ কেজিরও বেশি হবে গরুর মাংস। তো আমরা যেহেতু দুইজন মানুষ, সে তো আমার অল্পতেই হয়ে যায়। হাফ কেজির এক পোয়া চাল হলেই আমাদের দুবেলা খাওয়া হয়ে যায়, একবেলা লাগে না। তো আমি এটা দিয়ে দিয়েছি। আর এমনি বলক আসতে আসতে এটা গলে যাবে, মাংসটা গলে যাবে। তো দেখতে পাচ্ছেন কালারটা কতটা সুন্দর হয়েছে, অসাধারণ, এত লোভনীয় লাগছে। আর আমার তো একদমই তর সইছিল না, হওয়া মাত্রই আগে একটু খেয়ে নিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। আর আমার ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন হয়ে গিয়েছে। তো এখন আমি দমে রেখে দিব, প্রায় আধা ঘন্টার মতো দমে রেখে দিব।
10 মিনিটের মতো চুলাটা অন করে থাকবে, তারপর আমি বন্ধ করে তারপর দমে রেখে দেবো আধা ঘন্টার মতো। তো আমার রান্নাটা হয়ে গিয়েছে, এখন আমি সার্ভ করব। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, ও মাই গড, অনেক সুন্দর হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।